আসসালামু আলাইকুম। আজকে আমাদের চতুর্থ পর্বে যিনি দ্বিতীয় হয়েছেন আর যে রাকিব হোসেন, রাকিব খান, ঠিক আছে? রাকিব খানে পাইছে আজকে এই শঙ্কর ছাতা, দ্বিতীয় ছাতা, যিনি দ্বিতীয় হয়েছেন সে পাইছে এই ছাতাটা। আজকে বৃষ্টির দিনে রাকিব এই ছাতাটা পাইছে। এতে এই যে তাকে দিলাম, নাও, এটা হচ্ছে শঙ্কর ছাতা, যিনি দ্বিতীয় হয়েছেন, ঠিক আছে? আচ্ছা, তোমার কাছে কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে ছাতাটা পেয়ে, বৃষ্টি পড়ে তার জন্য ছাতা নিতে আসছি।
হ্যাঁ,
আমি যদি জানতাম আগে এরকম সহজ ভিডিও দেখে ছাতা পাওয়া যায় বা এমটেম পাওয়া যাবে, তাহলে আমি আর আগে থেকে ভিডিও দেখতাম। আপনারা ভাই সবাই দেখেন, সবাই আকর্ষণীয় gift জিতে নিন।
না না, আমার কথা হলো তুমি যে ছাতাটা পাইছো, ঠিক আছে, আগেবার দেওয়া নাই, আমরা তো বলছি যে ভাই ভিডিও দেখা, অনেক সময় বলছি, বুঝে নাই, ঠিক আছে?
না
আর ঘটনা হচ্ছে এর চেয়ে সহজ আর আছে?
জি না ভাই, এছাড়া সহজ আর নাই।
এর চেয়ে সহজ নাই। আচ্ছা, ছাতিরে খোলো, এটা আমরা একটু দেখি দিয়ে কেমন ছাতাটা পাইলো। আজকে বৃষ্টি কিন্তু বাইরে, সুন্দর একটা ছাতা, আমরা দেখেন এই যে ছাতাটা পাইলো। অনেকে ভিডিও দেখে না, অনেকে ভিডিও দেখে না, মনে করেন উত্তর দেয় না, হিংসা করে। আমি চাই না যে হিংসার কোনো দরকার আছে।
না,
আজকে তো সে ছাতাটা পাইছে, ঠিক আছে, এই যে বৃষ্টি, আমরা বৃষ্টি আসছে, যেটা মানে বৃষ্টি আছে, আমি হারটা একটু দিয়ে দিলাম। তো এই যে জিনিসটা কেমন লাগছে?
অনেক ভালো লাগছে ভাই, বৃষ্টি পড়ে তার জন্য ছাতা নিতে আসলাম, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে না? এমন আপনারাও অংশগ্রহণ করতে পারবেন, আপনারা ভিডিও দেখেন, আপনারা পাবেন। সামনের সপ্তাহ কিন্তু ছাতার অফার, সেম অফারে আছে। তাহলে আমাদের ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখলেই পাবেন। আমরা ইউটিউবে একটা ভিডিও দেই, সেই ভিডিওটা চারটা, এবার দিব চারটা কবির নাম, ঠিক আছে? চারটা কবির নাম বলতে পারলেই আপনারা অংশগ্রহণ করতে পারবেন, ঠিক আছে? তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনি উপহারটা নেওয়ার জন্য।
ভাই আমি অনেক খুশি হয়েছি ভাই, সবাই যেন আপনি ভিডিও সবাই দেখে দেখে যেন ছাতি পায়, সবাই দেখে যেন ছাতি পায়।
সবাই ভিডিও শেয়ার করেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখি। আসসালামু আলাইকুম। আজকে আমাদের চতুর্থ পর্বে যিনি তৃতীয় হয়েছেন আমাদের আলাইন ভাই, আলাইন ভাইকে আমরা এই ছাতিটা দিতেছি। এখন আলাইন ভাই মনে করেন gift, আলাইন ভাই বৃষ্টি দিন আইছে যে ওনার ছাতি লাগবে, ঠিক আছে? আমি কইছি কি ছাতি পাইবেন, আপনি একটা চেষ্টা করছে কি আপনার ঘরে কি মোবাইল আছে? মোবাইল তো নাই, পুরান আমার নাতির একটা ভাঙ্গা মোবাইল আছে, ঠিক আছে? আমি ভাঙ্গা হোক আর যেটা হোক, খালি ইউটিউবে একটা ভিডিও দেখেন, দেখা সাইডটা ওয়াজের বক্তার নাম কইছি, এটা আপনারা আমাকে বলেন তাহলে হবে। তা ওনার নাতি একটা আছে, সেটা শুনে ভিডিও শুনে শুনে আমরা বলছি, উত্তরটা সঠিকই বলছে, এই জন্য ওনার নামটা দিছি। তাই আমাদের আলাইন ভাই সাথীরা পাইলো। মানে আপনার সাথীরা পাই ওনার কেমন লাগছে কেমন নেন?
ভালো লাগছে ভাই।
আচ্ছা,
বর্ষাকালের দিন, বৃষ্টি যাবত দিন, ছাতিটা পায় ভালো লাগছে।
উনি ওই দিন বৃষ্টিতে আইছিল যে ভাই আমার সাথী আসেনি, আমি পলিটিন দিয়েছিলাম পরে। আমি বলছি কি আমাদের অফার আছে, আপনি অফার ধরেন, আপনি ভাগ্য ভালোতে পাইবেন। তো উনি পাইছে, ঠিক আছে।
আমার কথা হলো যে যেমন থাক এটা বড় কথা না, দামি মোবাইল আইফোন থাক ভাঙ্গা মোবাইল থাক, আমার ভিডিও যা দেখবো সেই আমার অংশগ্রহণ করতে পারবে, ঠিক আছে? তাই ধন্যবাদ ওনাকে, আমরা তৃতীয় নম্বর ছাতাটা দিতে পারছি, যিনি উনি কিন্তু তৃতীয় হয়েছে, ঠিক আছে? তাই আপনারা অংশগ্রহণ করতে পারবেন, আমাদের একটা ভিডিও থাকে সেই ভিডিওটা দেখলে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। তাই ধন্যবাদ, ভালো থাকেন।
ছয়বার।
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে যিনি চতুর্থ পর্বে যিনি ফার্স্ট হয়েছেন ভাগ্যবান, নাম জানি কি,
সাফিন।
তোমার নাম মারিয়া আক্তার রোকসানা, ঠিক আছে, যিনি প্রথম হয়েছেন, ঠিক আছে, ওনাকে আমরা, ওনাকে আসতে পারে নাই, তাই ওনার হাজবেন্ড আইছে, তাই ওনাকে আমরা ছাতাটা gift করলাম, ঠিক আছে ভাই। আসলে ঘটনা হয়েছে কি, ছাতাটা যে পাইছে, ঠিক আছে, সম্পূর্ণ উদ্দেশ্য শুনলাম ওনার ছেলে আর কি, না কেমন একটু বলেন।
হ্যাঁ ঠিক আছে, ভিডিও দেখে আমার পোলায় তার জন্য দেখা মনে হয় ভিডিওটা পাইছে। আপনারা সবাই ভিডিও দেখবেন, দেখলে সবাই পাইবেন। কেন
আসল কথা কি, এটা ভাগ্যের খেলা, এটা কে পাইবেন কে পাইবেন না এটা জানে না। ও একবার দেখছে, আমি করলাম না চিনি না কেটা জানি, ওই দেখছে তো আমরা খেয়াল করি নাই, তা উনি পাইছে। যাক, আমাদের কথা হলো অনেকে বলতে পারেন ভাই আমাদেরকে কেন দেন না, এটা কারো কোনো হাত নাই, ওই যে তারা দেখছে এটা আমি জানিও না, ঠিক আছে, তারা দেখে তো দিয়ে দিছে, এখন পাইছে, আমরা চিনছি পরে ভিডিও দেখে আইছি, ঠিক আছে ভাই, আমরা পাইছি,
আপনারা ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, তাহলে আপনারা পাবেন।
পাবেন। তাহলে ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ।